আজকের এই আয়োজনে সাত দফা দাবি আপনারা সামনে নিয়ে এসেছেন এই দাবিগুলা নিতান্তই সঙ্গত এবং একেবারেই অল্প আমি ব্যক্তিগতভাবে আপনাদের এই দাবিতে থেমে যাওয়ার মানুষ নই আমি মনে করি এই দাবি তো বাস্তবায়ন হতে হতেই হবে তার সাথে খতিব এবং ইমামদেরকে তাদের এত আসল মর্যাদা তাদের হাতে তুলে দিতে হবে সেই মর্যাদাটা কি এটাকে বাংলাদেশ থেকে এই যুগে বানাবো অবশ্যই না মসজিদে নবাবের হতে মেহরাবের যিনি ইমাম তিনি মসজিদকে যে মর্যাদায় প্রতিষ্ঠিত রেখে গিয়েছেন আজ মসজিদকে সেই মর্যাদায় নিয়ে যেতে হবে রসুলের করিম সাল্লাম মহান রব্বুল আল পক্ষ থেকে দায়িত্ব পেয়ে এই মসজিদ গড়েছিলেন এবং মসজিদকে আল্লাহ পছন্দ অনুযায়ী মর্যাদায় প্রতিষ্ঠিত করেছিলেন রসুলে পাক সাল্লাহ আলাইহি সাল্লামের আলাদা কোনো পার্লামেন্ট ছিল না আলাদা কোনো ক্যাবিনেট হাউস ছিল না এবং আলাদা কোনো রাষ্ট্রপতির অথবা প্রধানমন্ত্রীর কোনো কার্যালয় ছিল না সমস্ত দায়িত্ব আঞ্জাম দেওয়া হতো মসজিদে থেকে বিভিন্ন ধর্মের মতের মানুষ সারা বিশ্ব থেকে প্রতিনিধি নিয়ে তার কাছে এসেছেন তিনি তাদের সকলের সাথে মিলিত হয়েছেন মসজিদে নববীতে রাষ্ট্রের সকল কর্মকাণ্ডের পরামর্শ আলের রায়দের সাথে করেছেন মসজিদে নবীতে সময় মসজিদে নবী এবং মসজিদ মর্যাদা দিয়ে চলেছে আর এই মসজিদ কেন্দ্রিক যে সমাজটা দুনিয়ার যে অঞ্চলে ছিল সেই সমাজই ছিল বিশ্বের ভালো সমাজ আর রসুল করিম সাল্লাম যে সমাজ মসজিদে নবী

বিশ্বের সর্বশ্রেষ্ঠ সমাজ এর আগে ওই এই ধরনের কোন সমাজ জন্ম এর পরে ওই ধরনের কোন সমাজ জন্ম নেবে না সুতরাং ওই সমাজকে অনুসরণ করে যে সমাজ ব্যবস্থা গড়ে উঠবে সেই সমাজ ব্যবস্থাই দুনিয়ায় শ্রেষ্ঠত্বে রাষ্ট্রে বসবে নবীজির এই সমাজকে বাদ দিয়ে মন গড়া কোনো মতবাদ তন্ত্র মন্ত্র দিয়ে যে সমাজ গড়া হবে সেই সমাজ আল্লাহর কসম দুনিয়াকে শান্তি এবং সম্মান দুটার কোনোটাই দিতে পারবে না এটি প্রমাণিত সত্য দুনিয়ার যে কোনো মহাদেশে হোক দেশে হোক অঞ্চলে হোক এটি প্রমাণিত সত্য বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ এদেশের নব্বই ভাগ মুসলমান আল্লাহর পরিমাণ রাখে আল্লাহর কুরআনকে মানে নবী করিম সাল্লাগম্বর স্বীকার করে এই দেশে আইন চলবে কোরআনের মতবাদে এই জায়গায় যতদিন পর্যন্ত আমাদের দেশ না আসবে এ দেশে আমরা কোনো সত্যিকারের মানবিক সমাজ কায়েম করতে পারব না বলবেন তাহলে এই দেশে অন্য ধর্মের মানুষ যারা আছে তাদের কি হবে কোরআন শুধু মানুষের সম্মানের গ্যারান্টি দেয় নাই অধিকারের ওয়ারেন্টি দেয় নাই কোরআন সমস্ত মখলুকাতের অধিকারের ওয়ারেন্টি দিয়েছে মানুষ তো অবশ্যই মদিরায় যেমন সকল ধর্মের মানুষ পূর্ণ ধর্মীয় স্বাধীনতা নাগরিক নিরাপত্তা এবং অধিকার ভোগ করেছেন আল্লাহর দেওয়া আইনের এবং বিধানের ভিত্তিতে আমাদের প্রিয় দেশেও যদি সেই সমাজ ব্যবস্থা কায়েম হয় তাহলা লাজিম সেই অধিকার প্রতিষ্ঠিত হবে কাজেই এখানে একটা দাবি দেখলাম সাত দাবির মধ্যে একটা দাবি যে মসজিদ কমিটিতে ইমাম এবং ফতিব সাহেবদেরকে সম্মানের সাথে অ্যাকমোডেট করতে হবে আমি আপনাদের এই দাবির সাথে একমত না মসজিদ কমিটি হবে ইমাম এবং খতিব সাহেবের পরামর্শের ভিত্তিতে এই কমিটির প্রাণ পুরুষ হবেন খতিব কিংবা ইমাম তাকে বাদ দিয়ে নয় তাকে সহযোগিতা করার জন্য এই কমিটি হবে আপনাদের মর্যাদা কি ভাই আমরা যখন জীবিত আপনারা ইমামতি করেন আমরা পিছনে দাঁড়িয়ে যাই আপনারা আমাদের ইমাম আমরা যখন দুনিয়া থেকে বিদায় নেই তখন আপনারা আমাদের ইমাম শুধু ব্যতিক্রম এতটুকু জীবিত অবস্থায় আপনাদের পিছনে দাঁড়ায় আর দুনিয়া থেকে চলে গেলে আমাদের লাশটা সামনে রেখে আপনারা দাঁড়ান আপনারা হচ্ছেন ইমামুল হাইয়া ওল মাইয়া হায়াতেও ইমাম মৌতেও ইমাম আমরা এদিক থেকে কলিজার ভিতর থেকে আপনাদের প্রতি আজীবন সম্মান দেখাতে চাই আমাদের ইমাম এবং ফতিব সাহেবরা কারো করুণার পাত্র হবে এটা আমরা দেখতে চাই সমাজের ফেসলা মিম্বর থেকে আসবে ইনশাল্লাহ সেই ফয়সালাই মিম্বর মেনে নিবে হা ফতিব এবং ইমাম সাহেবরাও মানুষ তারাও ভুলের উদ্যান অনুভূতো হতেই পারে যদি হয় এর সমাধান করতে হবে সম্মানজনক ভাবে এই সমাধান এইভাবে নয় আমার পছন্দ হয়নি আমি দুপুর বেলা জোয়ারের নামাজের সময় বলে দিলাম যে উনি কিভাবে ইমাম তাকেন আমি দেখে নিব আসরের নামাজের সময় দেখা গেলে উনি আর মেহরাবে নাই আমাদের ইমাম এবং প্রদীপ সাহেবদের জন্য আমরা এমন ফায়সালা চাই না এমন ফায়সালা বরদাস্ত করব না তাদেরকে তাদের পূর্ণ মর্যাদায় অধিষ্ঠিত করতে হবে আপনাদের দাবিগুলা খুব ছোট কিন্তু এত ছোট জায়গায় পড়ে থাকলে হবে না আপনাদেরকে এই সমাজের দায়িত্ব নিতে হবে নামাজের ইমাম যেদিন সমাজের ইমাম হবেন সেই দিন ইনশাল্লাহ আমরা সত্যিকারের মুক্তি পাবো ইনশাল্লাহ আর যেমন আপনাদের অনুসরণ করে আমরা গর্বিত প্রীত তৃপ্ত সেই দিনও আপনাদের অনুসরণ করে আমরা গর্বিত কৃত এবং তৃপ্ত হব ইনশাআল্লাহ এগিয়ে আসো জোর কদমে এগিয়ে আসো আমরা আজকেও আপনাদের পিছনে কালকেও আপনাদের পিছনে থাকব ইনশাআল্লাহ এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমাদের হাসরও যেন আপনাদের সাথেই হয় পিছনে নামাজকে আল্লাহ কবুল করে সমাজেও আমরা নামাজের আদলে আল্লাহর আইনের আলোকে যাতে চলতে পারি আল্লাহ আমাদেরকে এই তফির দান আমার এই বক্তব্য কারো বিরুদ্ধে নয় এ বক্তব্য আমার ইমানের পক্ষে সুতরাং বক্তব্যের বিষয়বস্তু একেবারেই স্পষ্ট আল্লাহ তালা আমাকে এই বক্তব্যের বিষয়বস্তুর উপর প্রথমে আমল করার তৌফিক দান আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন বাংলাদেশের সমস্ত মানুষকে আল্লাহ তালা আমল করার তৌফিক দান আপনাদের নেতৃত্বে একটি সোনালি সোনালি সমাজ আগামীতে তৈরি হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানেই শেষ করছি